নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগতম। যুগের পরিবর্তন কিন্তু শুরু হয়ে গেছে। শনিদেব যতবারই মীন রাশিতে প্রবেশ করেন, প্রতি 30 বছর বাদে একটা যুগের পরিবর্তন হয়। সে পরিবর্তনের কিন্তু হাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। রাজনৈতিক সত্তাতে যারা আছে তাদেরও পরিবর্তন হতে পারে, মানুষের জীবন ও জীবিকাতে পরিবর্তন হবে, সমাজের সংস্কার হবে। যারা অধর্মের পথে কাজ করছিলেন এবারে আস্তে আস্তে লাইনে আসবে। কিছুদিন আগে দেখবেন কলকাতাতে মেট্রো রেলের কিছু সংযোজন হলো, তার প্রভাবে এই যে যারা ট্যাক্সি চালক, যারা সবসময় যাবেন বললেই বলে নেই নেই জায়গা, গালে হাত দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ভাড়া পাচ্ছি না, ভাড়া পাচ্ছি না। অথচ আপনি যখনই ট্যাক্সিওয়ালাকে কিছু বলবেন যে আমি এখানে যাব ওখানে যাব, সোজা আপনাকে পাত্তাই দেবে না, সোজা চলে যাবে। রাস্তাতে দেখবেন কিছু যুবক কানে দুল, কিছু ববকাট মতো চুল কাটা, অদ্ভুত দর্শন একটি চেহারা, একটি বাইক চালায় বিকট শব্দ করে, মানে একটা অ্যাডিশনাল সাইলেন্সার লাগিয়ে মানে ঢাপ ঢাপ করে আওয়াজ করে করে চলে। 2-3 দিন আগে পুলিশ সেই সমস্ত বাইকগুলোকে ধরে তাদের অ্যাডিশনাল সাইলেন্সার খুলে ফেলেছে, যাতে এইভাবে শব্দ করে সমাজের ডিস্টার্ব না করে। রেলের মধ্যে যারা মদ্যপান বা ধূমপান করতেন তাদের জন্য স্ট্রিক্ট আইন হয়ে গেছে। এবার যে করতে যাবে তার সমস্যা। এখন দেখবেন কোনো আধার কার্ড, প্যান কার্ড, যেখানেই যান, সরকারি কোনো ক্রিয়াকলাপ, চট করে কিন্তু আপনাকে খুব একটা কিছু আন্ডার the table নেগোসিয়েশনের কথা বলবে না, এবং আপনার দিকে 10 বার তাকাবে, ভাববে যে এই জিনিসটা ছিল না, হচ্ছে। তাই পরিবর্তন আপনাকেও করতে হবে। সবাই পরিবর্তনের দিকে চলে যান, কেন পরিবর্তন একটা শুভ হাওয়া, তার সাথে নিজেকে ভাসিয়ে দিন, বিপরীত দিকে যাওয়ার চেষ্টা করবেন না। কোনো রাজনীতির দলকে সমর্থন করা না করা যার যার ব্যক্তি স্বাধীনতা, করতেই পারেন। তার মানে এই না কোনো রাজনীতির নেতা বা নেত্রী তার সমালোচনা করবেন, আপনার কাজ ওটা নয়। আর দয়া করে নতুন করে রাজনীতিতে জড়াবেন না যারা রাজনীতির জগতে নেই। আজকে আমরা দেখতে পাচ্ছি যে যুব সমাজ বিশেষ করে নিদারুণ একটা সংকটে জীবনযাপন করছে। হতে পারে তাদের কর্মশৈলী, তাদের চিন্তাধারা, তাদের মোবাইল অ্যাডিকশন, সম্পর্ক খারাপ, বিভিন্ন কারণে। যারা মনে করুন জীবনটা দেখেছেন অবস্ট্রাক্টেড, একেবারে নিরাশ হয়ে গেছেন, দুটো ছোট ছোট জিনিস বলছি, এগুলো চেষ্টা করুন, কিন্তু কর্মে বিশ্বাস রেখে, ধর্মে বিশ্বাস রেখে, নিজের শরীর চর্চা করে, পারিবারিক সম্পর্ক ঠিক রেখে তারপরে এই কাজটা করবেন, তার আগে না। এগুলো কোনো ম্যাজিক নয় যে আপনাকে রাতারাতি ঠিক করে দেবে। নাম্বার 1, যে কোনো রাত্রিবেলা শুক্রবারে 3 চুটকি হলুদ আর 3 চুটকি দারচিনির গুঁড়ো, এগুলো কিনতে পাওয়া যায়। একটা ছোট্ট কাগজের মধ্যে নিয়ে ওটা পুড়িয়া করে বালিশের নিচে রেখে রাত্রে শুয়ে পড়বেন। পরের দিন সকালবেলা শনিবার ওইটা স্নানের জলে দিয়ে চান করে ফেলবেন। এইরকম আপনাকে 6টা শুক্রবার করতে হবে। 6টা শুক্রবারের মধ্যবর্তী সময়ে কিছু কিছু পরিবর্তন আপনি জীবনে দেখতে পাবেন। 2 নম্বর, যখন শরীরে ময়লা হয় তখন আমরা মেডিসিন দিয়ে ডিটক্সিফিকেশন করি, শরীরের আবর্জনা পরিষ্কার। সেই রকমভাবে মানুষের মনের ময়লা পরিষ্কার করার আরেকটি কথা বলে দিচ্ছি। যে কোনো শিব মন্দিরে সোমবার দিন সন্ধ্যের পরে যাবেন, এক ঘটি গঙ্গা জল, চন্দন, দু চারটে বেলপাতা, একটা ঘিয়ের প্রদীপ আর একটু ধূপ। দেখবেন বাবার মন্দিরে সকালবেলা অগণিত ভক্তরা ফুল বেলপাতা এটা ওটা চড়িয়ে রেখেছে। পরিষ্কার করুন, পরিষ্কার করুন সমস্ত কিছু একটা প্যাকেট করে একটা সাইডে করে শিবলিঙ্গটিকে ধৌত করে এবার আপনি ধূপ দ্বীপ জ্বালান এবং গঙ্গা জল দিন। মনের কষ্টটা বাবাকে বলতে থাকুন। তারপরে বাবাকে শৃঙ্গার করুন। প্রথমে চন্দন দিয়ে ওম লিখে ত্রিকুণ্ড করে, তারপরে বেলপাতা একটি মস্তকে, একটু শিবলিঙ্গের ওপরে, একটি জলাধারীর ঠিক মধ্যবর্তী অংশে, একটি ডান দিকে, একটি বাঁ দিকে। তারপরে যে নন্দী মহারাজ আছে তার মাথার উপরে একটি। এইভাবে শৃঙ্গার করে তারপরে ভগবান শিব শঙ্করের কাছে হাত জোর করে চোখ বন্ধ করে কামনা জানান। যে ফুল বেলপাতা ভক্তরা অর্পণ করে গেছে, একটি বেলপাতা তার মধ্যে তুলে বাড়িতে নিয়ে আসুন। আর হচ্ছে বাকি যেগুলো সেগুলো একটা প্যাকেটে করে সাইডে রাখুন। মন্দিরের যারা পরিষ্কার করেন তারা ওটা নিয়ে যাবে। মন্দিরের যে ফ্লোর সেটাকে একটু জল দিয়ে ধৌত করে দিন। আপনার জীবনের ময়লা দেখবেন খুব শীঘ্রই কাটতে শুরু করেছে। অতঃপর প্রতি বুধবার গণেশজিকে দুব্বা দান শুরু করে দিন। 21টি দুব্বা লাল সুতো দিয়ে বেঁধে ভগবান শ্রী গণেশের সামনে দাঁড় করাবেন এবং তার পেটের মধ্যে দুর্বাটা বুলিয়ে সাইডে রেখে দেবেন। যখন দুর্বাটি পেটের মধ্যে বোলাবেন তখন এই মন্ত্রটি বলে যাবেন, বক্রতুণ্ড মহাকায় সূর্য কোটি সমপ্রভা নির্বিঘ্ন কুরুমে দেবা সর্বকার্যেষু সর্বদা। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই মন্ত্রটা তিনবার পাঠ করবেন, তারপরে ওম গাং গণেশায় নমঃ এটাও তিনবার পাঠ করবেন, করে নমস্কার করে হাত জোর করে প্রভুর কাছে প্রার্থনা করবেন। আপনার জীবনের যে কষ্ট সেগুলো তার কাছে জানাবেন। খুব শীঘ্রই দেখবেন আপনার জীবনে নতুন কিছু আসছে। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।